আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো indian super Patel three পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা করে। ড্রেসগুলো খুবই সুন্দর হবে এবং আনকমন হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন। ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর ফুল প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখেন, দেখার মতো একটা কালেকশন। এটা আপনার ইচ্ছে করলে গোল করে বানাতে পারবেন। এই ড্রেসের লোয়ার পোর্শনটা কিন্তু একেবারে সুন্দর লাগতেছে, অনেক ভালো মানের একটা ড্রেস। আর এটার ব্যাক পার্টটা হবে কিন্তু এই যে এটা খুব সুন্দর। ব্যাক পার্টের যে কোয়ালিটি আর যে প্রিন্টিং এক কথায় অসাধারণ থাকবে। ব্যাক পার্টের ফুল প্যাটার্নটা দেখেন, ফ্রন্ট পার্টের সাথে কিছুটা মিল আছে। খুব সুন্দর লাগবে আপনাদের কাছে আজকের এই ড্রেসটা। মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন আপনারা। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। সো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারেন। এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর আড়াই গজের একটা সালোয়ারের কাপড় থাকবে। আর এই ড্রেসের যে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের একটা ওড়না, একেবারে নামাজি একটা ওড়না থাকবে কিন্তু আজকের এই ড্রেসটার সাথে। এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না কিন্তু, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, বক্স করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, খুবই ভালো মানের একটা ড্রেসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, মেরুন কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু ভিডিওতে কতটা ভিজিবল হচ্ছে আমরা বলতে পারবো না, কিন্তু আসলে এই ড্রেসটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর। এই যে দেখেন, লোয়ার পোর্শনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, একেবারে আনকমন ড্রেস। এই যে ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শনটা এক, এক কথায় অসাধারণ থাকবে। আর এটার ব্যাক পার্টটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের মতো সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু অনেক সুন্দর হবে। হাতার কাপড় এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে, সো নিতে পারেন কিন্তু আপনারা আমাদের এই ড্রেসগুলো। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে আমাদের ডেলিভারি প্রসেসটা সেটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, নেভি ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন প্রত্যেকটা ড্রেস সম্পর্কে, তাহলে ভালো আইডিয়া নিতে পারবেন। এই যে দেখেন, এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। মাত্র সাতশো টাকা থাকবে এই ড্রেসের প্রাইসটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর। ব্যাক পার্টের এই যে লোয়ার পোর্শন দেখেন, খুব সুন্দর থাকবে। এই যে দেখেন, আনকমন একটা ড্রেস, হাতার কাপড় এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে। আর সালোয়ারের যে কোয়ালিটি গুলো থাকবে ভিউয়ার্স, এই যে দেখেন, একেবারে ভালো মানে একটা সালোয়ারের কাপড় থাকবে কিন্তু এই ড্রেসগুলোর সাথে। আড়াই আড়াই গজ পরিমাণে কাপড় থাকবে কিন্তু এগুলার। আর এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর, একেবারে ইউনিক একটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, রেড কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আপনারা মানে নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন, প্রত্যেকটা ড্রেসই তো খুব সুন্দর। সো আপনারা কিন্তু এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের যে ফুল প্যাটার্ন সেটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর, খুবই ভালো মানের একটা ড্রেস। এই যে দেখেন, খুব ভালো মানের একটা লোয়ার পোর্শন থাকছে, হাতার কাপড় এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে। সো ড্রেসটা কিন্তু নেওয়াই যায়। একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা ড্রেস সেল করে থাকি, কোনো অ্যাডভান্স ছাড়াই। আমাদের আমাদের এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ড্রেসের ছবিটা পাঠিয়ে দিবেন এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, ব্যাস আপনাদের দায়িত্ব শেষ। এরপরে আপনাদের হাতে ড্রেসটা পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদের, ঠিক আছে? একেবারে ফুল টাকাটাই কিন্তু আপনারা ড্রেসটা যখন হাতে পাবেন তখন পরিশোধ করবেন। সো এইরকম একটা ফ্যাসিলিটি দিয়ে ড্রেস সেল করে থাকলে কিন্তু যে কেউ নিতে চাইবে। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, মাস্টার কালারের মধ্যে। মাস্টার কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে। নেকের পোর্শন হচ্ছে এটা, ফুল প্যাটার্নটা হচ্ছে খুব সুন্দর একটা প্যাটার্ন। এই যে দেখেন, ভালো লাগার মতো একটা ড্রেস। আজকের এই ড্রেসটা দেখলে কিন্তু আপনাদের সকলের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেসের কোয়ালিটি থাকছে। ব্যাক পার্ট হচ্ছে কিন্তু এটা, ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু অনেক সুন্দর, মানে যেই পার্টটাই দেখবেন খুব সুন্দর থাকবে। হাতার কাপড় এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে। ভিউয়ার্স, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলে প্রত্যেকটা ড্রেসের এ টু জেড ভালোভাবে জানতে পারবেন এবং সুন্দরভাবে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায় এবং অন্যরা দেখার সুযোগ পায়। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।